এখন তোমরা বোর্ডে যে অঙ্কটা দেখছো এটি W B C S, P S C clerkship, rail, S S C এমনকি টেটের মতো পরীক্ষায় একাধিকবার রিপিট হয়েছে। সুতরাং এই অঙ্কটি এটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তো চলো আজকে আমরা একটি ট্রিক্সের সাহায্যে এই অঙ্কটি সমাধান করব। অঙ্কটা কি না এরকম, একটি ট্রেন বনগাঁ থেকে শিয়ালদা যায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে এবং ফিরে আসে ছত্রিশ কিলোমিটার গতিতে। সমগ্র যাত্রাপথে ট্রেনটির গড় গতিবেগ কত, এটা বের করতে হবে। তো চলো এটি সমাধান করব আমরা একটি ট্রিক্সের মাধ্যমে। কি সেই ট্রিক্স? প্রথমে আমরা একটি ফর্মুলা লিখে নেব। ফর্মুলাটা এরকম, by two A B by A plus B. এখানে এর মান বনগাঁ থেকে ট্রেনটি যে গতিবেগে শিয়ালদা গেছে সেই মানটা এখানে এর জায়গায় বসাতে হবে। দুই বসিয়ে নেব, এর মান হবে কত না বনগাঁ থেকে শিয়ালদা গেছে ট্রেনটি যে গতিবেগে, এখানে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে গেছে, তাহলে এর মান পঁয়তাল্লিশ। আর বি এর মান ফিরে আসার গতিবেগ, অর্থাৎ ট্রেনটি শিয়ালদা থেকে বনগাঁতে ফিরে এসেছে যে গতিবেগে, সেইটা হবে বি এর মান, অর্থাৎ এর মান ছত্রিশ কিলোমিটার বাই এই দুটোকে যোগ করব, পঁয়তাল্লিশ এবং ছত্রিশ কিলোমিটারকে, পঁয়তাল্লিশ প্লাস ছত্রিশ, দুই গুণ পঁয়তাল্লিশ গুণ ছত্রিশ, পঁয়তাল্লিশ আর ছত্রিশ যোগ করলে হবে একাশি, নয় দিয়ে কাটলে হবে নয় নয় একাশি, চার নয় ছত্রিশ, নয় দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দুয়ে দশ, দশ চারে চল্লিশ। তাহলে দেখলাম ট্রেনটির গড় গতিবেগ চল্লিশ কিলোমিটার। বোর্ডে তোমরা এখন যে অঙ্কটা দেখছো এটা এমন, দুটি সংখ্যার লসাগু দু হাজার তিনশো ছিয়াত্তর এবং সংখ্যা দুটির গসাগু তেত্রিশ, একটি সংখ্যা দুশো সাতানব্বই হলে অপর সংখ্যাটি কত? এটি সমাধান করার আগে আমরা একটি ফর্মুলা লিখে নেব। ফর্মুলাটা এরকম, অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। প্রথমে আমরা এই ফর্মুলাটা লিখে নেব। এখন অপর সংখ্যাটা বের করতে হবে। লসাগু কত দেয়া আছে? লসাগু দেয়া আছে দু হাজার তিনশো ছিয়াত্তর। তাহলে অপর সংখ্যা সমান দু হাজার তিনশো ছিয়াত্তর গুণ গসাগু কত দেয়া আছে? গসাগু দেয়া আছে তেত্রিশ, তেত্রিশ। একটি সংখ্যা কত না একটি সংখ্যাটা দেয়া আছে দুশো সাতানব্বই, দুশো সাতানব্বই। এগারো দিয়ে কাটলে কত হবে? তিন এগারো তেত্রিশ, এগারো দিয়ে এগারো দুয়ে বাইশ, সাত এগারো সাতাত্তর, তিন দিয়ে তিন নয় সাতাশ, নয় দিয়ে ন দুগুণে আঠেরো, তিন ছ নয় চুয়ান্ন আর চার নয় ছত্রিশ সমান দুশো চৌষট্টি। এখানে দেয়া আছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত নয় অনুপাত পঁচিশ হলে তাদের পরিধির অনুপাত কত, এটা আমাদের বের করতে হবে। তো এর জন্য আমাদেরকে প্রথমে দুটো অনুপাত অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফলের অনুপাতটা লিখে নেব। বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত দেয়া আছে নয় অনুপাত পঁচিশ। এখন আমরা আলাদা আলাদাভাবে দুটোর বর্গমূল করে নেব। দুটোর বর্গমূল করে নিলাম। এখন নয়ের বর্গমূল তিন অনুপাত পঁচিশের বর্গমূল পাঁচ, তাহলে আমাদের কত হলো? তিন অনুপাত পাঁচ। এই তিন অনুপাত পাঁচটাই হলো বৃত্তের পরিধির অনুপাত। পরের যে অঙ্কটা আমরা দেখছি, দুটি সংখ্যার যোগফল আটত্রিশ এবং বিয়োগফল চার হলে সংখ্যা দুটি
গুণফল কত?
প্রথমে আমরা দুটো সংখ্যা ধরে নেব এ এবং বি, তাদের গুণফল এ বি সমান এ প্লাস বি এর whole square minus A minus B এর whole square by four. A plus B এর মান দেয়া আছে কত না দুটি সংখ্যার যোগফল, দুটো সংখ্যার যোগফল দেয়া আছে কত? আটত্রিশ। তাহলে এ প্লাস বি সমান আটত্রিশের হোল স্কোয়ার মাইনাস দুটো সংখ্যার বিয়োগফল দেয়া আছে চার, এ মাইনাস বি সমান চার তার হোল স্কোয়ার বাই ফোর। আটত্রিশের হোল স্কোয়ার মাইনাস চারের হোল স্কোয়ার, এটাকে আমরা কি লিখতে পারি? আটত্রিশ প্লাস চার।
আর একবার লিখব আটত্রিশ মাইনাস চার বাই ফোর। আটত্রিশের সঙ্গে চার যোগ করলে হবে বিয়াল্লিশ গুণ আটত্রিশ থেকে চার বিয়োগ করলে হবে চৌত্রিশ বাই চার। দুই দিয়ে কাটলে দুই দুয়ে চার, দুই দিয়ে সতেরো, দুই দিয়ে বিয়াল্লিশকে কাটলে হবে একুশ। তাহলে একুশ গুণ সতেরো তিনশো সাতান্ন। তোমরা যদি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্নপত্র দেখো, দেখবে এই অঙ্কটি এই অঙ্কটি একাধিকবার বিভিন্ন পরীক্ষায় পরীক্ষায় এসেছে। সুতরাং এই অঙ্কটি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কটি কি না, দুটি সংখ্যার গুণফল পনেরোশো পঁচাত্তর ও ভাগফল সাত হলে সংখ্যা দুটি কি কি? সংখ্যার মধ্যে একটা সংখ্যা বড় এবং আরেকটি সংখ্যা ছোট, এইভাবে আমাদেরকে এটা বের করতে হবে। তখন বড় সংখ্যা বের করব। বড় সংখ্যা বের করলে পনেরোশো পঁচাত্তরকে সাত দিয়ে গুণ করব, সাত দিয়ে গুণ করে তার বর্গমূল করব। বড় সংখ্যাটি সমান পনেরোশো পঁচাত্তর গুণ পনেরোশো পঁচাত্তর গুণ সাত, তার বর্গমূল। পনেরোশো পঁচাত্তরকে ভাঙলে হবে পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন গুণ সাত, আর একটা সাত আছে, সাত। রুট থেকে দুটো পাঁচের মধ্যে একটা পাঁচ বেরিয়ে আসবে, দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে আসবে, সাত দুটো সাত থেকে একটা সাত বেরিয়ে আসবে। গুণ করলে হবে পাঁচ গুণ তিন গুণ সাত, পাঁচ তিনে পনেরো, সাত পনেরো একশো পাঁচ। তাহলে বড় সংখ্যাটি হবে একশো পাঁচ। এবার ছোট সংখ্যাটি বের করব। ছোট সংখ্যাটা বের করতে হবে পনেরোশো পঁচাত্তরকে সাত দিয়ে ভাগ করে তার বর্গমূল করব। ছোট সংখ্যাটি সমান পনেরোশো পঁচাত্তর ভাগফল সাত, তার বর্গমূল। পনেরোশো পঁচাত্তরকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? দুশো পঁচিশ। দুশো পঁচিশ তাকে বর্গমূল করতে হবে। দুশো দুশো পঁচিশের বর্গমূল হবে পনেরো।
অতএব ছোট সংখ্যাটি হবে পনেরো এবং বড় সংখ্যাটি হবে একশো। পিএসসি ক্লার্কশিপে এই অঙ্কটি এসেছে। অঙ্কটি এরকম, রেলের ভাড়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং যাত্রী সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়, তবে রেলের মোট আয়ের পরিবর্তনের শতকরা হার কত হবে? তো এটি আমরা একটি সহজ ট্রিক্সের মাধ্যমে করব। ফর্মুলাটা আমরা এইভাবে লিখে নেব, X plus Y plus X Y by hundred. X, এখানে এক্স এর মান হলো রেলের ভাড়া বৃদ্ধি, এখানে রেলের ভাড়া বৃদ্ধি পেয়েছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ এক্স সমান প্লাস পঁচিশ প্লাস ওয়াই, ওয়াই হলো যাত্রী সংখ্যা, এখানে যাত্রী সংখ্যা কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে ওয়াই সমান মাইনাস কুড়ি প্লাস এক্স সমান পঁচিশ গুণ ওয়াই সমান মাইনাস কুড়ি বাই হান্ড্রেড। শূন্য শূন্য কাটা, দুই দিয়ে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ বিয়োগ কুড়ি, পঁচিশ বিয়োগ কুড়ি প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ, পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করলে পাঁচ মাইনাস পাঁচ, পাঁচ মাইনাস পাঁচ সমান শূন্য, অর্থাৎ লাভ এবং ক্ষতি কিছুই হয়নি। এখন এটি আমরা কনসেপচুয়াল ডিসকাস করব। ধরে নাও রেলের ভাড়া একশো টাকা এবং যাত্রী সংখ্যা ছিল একশো জন, তখন আয় হতো কত? তখন আয় হতো একশো গুণ একশো সমান দশ হাজার টাকা রেলের আয় হতো। এখন ভাড়া বৃদ্ধি পেয়েছে কত? না পঁচিশ পার্সেন্ট ভাড়া বৃদ্ধি পেয়েছে, তাহলে ভাড়া বৃদ্ধি পেয়ে হয়েছে কত? একশো পঁচিশ টাকা। যাত্রী সংখ্যা হ্রাস পেয়েছে কত? কুড়ি পার্সেন্ট, তাহলে